বেশ কিছুদিন পর আজ আবার চলে আসলাম টেবুনিয়া ফার্মে। এর অবস্থান পাবনা জেলার সদর উপজেলার টেবুনিয়াতে। যাই হোক, এসেই তো আমি অবাক। বেপরোয়া মোটরসাইকেলের ভোঁ ভোঁ শব্দ, দুষ্ট পোলাপানদের হাতে প্লাস্টিকের বাঁশি, আমার ধারণার বাইরে লোক সংখ্যা। লালপরি, নীলপরি, সাদাপরি, জলপরি সব পরীরাই এখানে উপস্থিত। কেউ পায়ে হেঁটে, কেউ গাড়িতে করে, আবার কেউ মোটরসাইকেলের দুই পাশে পা দিয়ে। আমি শুধু ঘাড় ঘুরিয়েই যাচ্ছি। পাবনার অন্যতম দর্শনীয় স্থানের সেই চিরচেনা রূপ। মাঝখান দিয়ে সোজা রাস্তা, রাস্তার কিনার দিয়ে সারি সারি নারকেল গাছ, দুপাশে সবুজ ফসলের মাঠ, অবশিষ্ট জায়গায় টুনটুনি, বুলবুলি ইত্যাদি পাখির কলকাকলি। আমাদের মোটরসাইকেল চলছে স্বাভাবিকভাবে, কিন্তু মডার্ন যুগের অপ্রাপ্ত বয়সের ভাতিজারা মোটরসাইকেল নিয়ে পার হচ্ছে, মনে হচ্ছে যুদ্ধ বিমান বা ফাইটার যাচ্ছে। ফিরে যাচ্ছি পরবর্তী গন্তব্যে।